বিসমিল্লাহির রহমান রহিম। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটি কবরস্থানের কাজ করতে আসছি। সেটি হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন, ভাতগাঁও স্কুলের দক্ষিণ পাশে। এটি সবচাইতে পাঁচ নং সুন্দরপুর ইউনিয়নের সবচাইতে বড় কবরস্থান, যেটা অনেক বিশাল আকারের। আজকে আমরা এখানে কবরস্থানের জঙ্গলগুলো পরিষ্কার করব। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখবেন বিশাল কবরস্থানটি কিভাবে আমরা পরিষ্কার করতেছি। আপনারা দেখতেছেন আমাদের সমস্যা ফাউন্ডেশনের সকলেই প্রস্তুতি গ্রহণ করছে, ইতিমধ্যে কাজ শুরু হয়ে যাবে। আপনারা দেখতেছেন কাজ শুরু করে দিয়েছে। আসলে আমরা প্রতিনিয়ত যেখানেই হোক সমাজসেবামূলক কাজ মূলক কাজ করে থাকি। আপনারা দেখতেছেন আমাদের সমস্যা ফাউন্ডেশনের সদস্যবৃন্দ কাজে লেগে বসছে। আসলে খুব সকাল সকালে কাজটি ধরা হয়, তার জন্য ভিডিওটি খুব একটু কুয়াশা কুয়াশা ভাব। আপনারা দেখতেছেন সবাই কাজ করতেছে। আসলে এই এই কবরস্থানটি আমাদের পাঁচ নং সুন্দরপুর ইউনিয়নের মধ্যে সবচাইতে বড় এবং এখানে অনেক হলো জঙ্গলগুলোতে বিচ্ছাতুর গাছ আছে, যেগুলো হয়তো শরীরে লাগলে অনেক চুলকায় বা জায়গা শরীরের যেখানে চুলকাবে ওইখানে জায়গা ফুলে যায়। তারপরেও আমরা সেই রিস্ক নিয়েই সেই কাজগুলো করতেছি। আপনারা দেখতেছেন জঙ্গলটিকে চারো সাইড থেকে ইয়া ঘিরে ধরে কাটা হচ্ছে। বিচ্ছাত পাতাগুলো দেখতেছেন একজন লাঠি দিয়ে টানে ধরে তারপরে আরেকজন কাটতেছে। আসলে এইভাবেই কাটতে হচ্ছে, কারণ বিচ্ছাত গাছগুলো দিয়ে শরীরে অনেক জায়গায় লেগে চুলকানি শুরু হয়ে যাচ্ছে। আসলে সে যে জায়গায় লাগে চুলকাইলে সে জায়গায় ফুলে যায়, ঘায়ের মতো হয়, সেজন্য এইভাবে কাজ করা। আপনারা দেখতেছেন কাজ কিছুটা আগাই এগিয়ে গেছে। আসলে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আপনাদের ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনা নিয়েই আমাদের পথ চলা। আসলে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আপনারা দেখতেছেন কবরস্থানটির প্রায় এক অংশ কাটা শেষ। আমরা যে কোনো জায়গায় গিয়ে এই কাজগুলো করে থাকি। আপনারা হয়তো জানেন যে কবরস্থানটি আমরা পুরোটাই পরিষ্কার করে দেব এবং কাজ শেষ হলে আপনাদের দেখাবো যে আসলে কত বড় কবরস্থানটি। আপনারা দেখতেছেন এক সাইড প্রায় শেষ।
কাজটি করতে হয়তো অনেক সময় লাগে লাগবে, তারপরেও আমরা কাজটি সমাপ্ত করে যাব। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা কিছু ফানি ভিডিও করে থাকি, সেগুলো হয়তো আপনারা ইতিমধ্যে দেখছেন। যেখানে সমাজসেবামূলক কাজ, সেখানে একটু আনন্দ উৎসাহ করার জন্য একটু কিছু ফানি ভিডিও করতে হয়, সেই সুবাদে আমরা একটু ফানি ভিডিও করে থাকি। এই কবরস্থানটি পাঁচ নং সুন্দরপুর ইউনিয়নের সবচাইতে বিশাল একটি কবরস্থান। সেটি হচ্ছে ভাতগাঁও শিক্ষা নিকেতন স্কুলের দক্ষিণ পাশে। আপনারা হয়তো অনেকে জানেন। কবরস্থানটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত বড় কবরস্থান, যেটি পাঁচ নং সুন্দরপুর ইউনিয়নেও এত বড় কবরস্থান নাই। তারপরেও আমরা এখানে আসছি জঙ্গল পরিষ্কার করতে, সময় লাগুক কিন্তু কাজটি আমরা আজকে সম্পূর্ণ করে তারপরে বাসায় যাব। আপনারা দেখতেছেন যে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের টিম অলরেডি কাজ প্রায় অর্ধেকের মতো হয়ে গেছে কাজটি। আসলে আমরা তো ভিডিওতে পুরো ভিডিও সম্পূর্ণ কাজটি দেখানো সম্ভব না, তাই কিছু কিছু করে কেটে ভিডিওটি তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন, কারণ আমরা আপনাদের ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনা নিয়েই আমরা এই কাজগুলো করে থাকি। আসলে আমরা কোনো টাকা বা অর্থের বিনিময়ে এই কাজ করি না, শুধু আপনাদের ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনা নিয়ে এই কাজগুলো করি এবং ভবিষ্যতেও আমরা এই কাজগুলো করে যাব। আপনারা দেখতেছেন আসলে জঙ্গলগুলা অনেক বড় বড়, অনেক বড় বড়, কিন্তু তারপরেও আমরা সেই জঙ্গলগুলো পরিষ্কার করব। আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সেক্রেটারি সাইফুল চাচা, তিনি বলতেছে যে কাজটা যেভাবে হোক আজকে শেষ করতে হবে। সমাজসেবা ফাউন্ডেশনের কে সমাজসেবা ফাউন্ডেশনের সদস্য মফিজ চাচা, কেশিয়ার আরিফুল আরিফ এবং দপ্তর সম্পাদক দেলোয়ার চাচা, প্রচার সম্পাদক খৈবর রহমান এবং সদস্য মমিনুল চাচা, আমাদের আর এক সদস্য রশিদুল ইসলাম, তিনি জঙ্গল কাটতেছেন, আপনারা দেখতেছেন। আসলে আমরা এখানে সবাই আসছি, সভাপতি, সেক্রেটারি, সকল পুরো টিম এখানে কাজ করতেছি। কাজের সময় আসলে কোনো পদ পদবি বা কোনো কিছু নয়, কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তাই আমরা সবাই মিলে কাজটি করি যাতে অতি তাড়াতাড়ি এবং উৎসাহভাবে উৎসাহমূলকভাবে কাজ করি। আপনারা একটি কবরস্থান দেখতে পারতেছেন। আসলে এই কবরস্থানে প্রতিনিয়তই অনেক মাইয়াতকে এখানে কবর দেওয়া হয়, কারণ কবরটি হচ্ছে দশের। এখানে যে কেউ মারা গেলে বা কারো যদি কবরস্থান না থেকে থাকে তাহলে হয়তো এখানেই নিয়ে আসে মাটি দেওয়া হয়। এটা একটি বিশাল কবরস্থান। আপনারা দেখতেছেন জঙ্গলগুলো কাটতেছে, আমি নিজেও কাটতেছি, সে আমাকে একটু দেখতে পারতেছেন। আমি মোহাম্মদ লিটন ইসলাম, সমাজসেবা ফাউন্ডেশনের সভাপতি। আসলে আমরা যে কাজগুলো করি আপনাদের উৎসাহ, ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনা নিয়ে এই কাজগুলো করি। আবারও বলতে হচ্ছে, আপনারা আমাদের ভিডিওটি যে যেখান থেকেই দেখতেছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আরও আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং সেই সাথে আপনাদের আরও বলতে চাই যে আপনারা আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিবেন, তাইলে হয়তো আমরা সেই উৎসাহ পেয়ে আরও অনেক দূর এগিয়ে যাব। আমরা আসলে আপনাদের ভালোবাসা ভালোবাসাই চাই, কারণ আমরা এখানে কোনো কারো কাছে টাকা বা অর্থ নিয়ে কাজ করি না। সেজন্য আপনাদের প্রিয় দর্শকের কাছে একটাই চাওয়া, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট দিয়ে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা এই কাজগুলো করব। আসলে দেখতেছেন যে আমরা জঙ্গলগুলো কাটতেছি এবং স্থানীয় কিছু ভাবি এবং চাচি তারা সঙ্গে সঙ্গে খড়িগুলো নিয়ে যাচ্ছে, তারা খড়ি হিসাবে ব্যবহার করবে। আসলে আমরা তো এই জঙ্গলগুলো কাটার পরে আমরা নিয়ে যাই না, যেখানে কাটি সেখানেই থাকে। কিন্তু এলাকার লোকজন আসে, সেই খড়িগুলো নিয়ে যায়, তাদের রান্না রান্না করার কাজে ব্যবহৃত হয়। আসলে এটি নিয়ে যাওয়া একটি কাজ, মারাত্মক কাজ। কারণটা হলো যে জঙ্গলগুলো জঙ্গলে কবরস্থানের উপরে থাকলে হয়তো শুকিয়ে যাবে, তখন আর তাও একটু জঙ্গল থাকবে, আর নিয়ে গেলে হয়তো সেই জঙ্গলগুলো কবরস্থানটি পরিষ্কার থাকবে। তাই আমরা সঙ্গে সঙ্গেই এলাকার স্থানীয় ভাবি এবং চাচিদেরকে বলছি যে নিয়ে যাওয়ার জন্য, তারা ওই জন্যই নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন আমরা এখনও কাজ চালিয়ে যাচ্ছি, যতক্ষণ না কাজটি শেষ হয় ততক্ষণ আমরা কাজটি করতে থাকব। আর আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকেন। আমরা চাই আপনাদের মাঝে আরও ভালো ভালো এইরকম সমাজসেবামূলক কাজ উপহার দিতে পারি। আমরা আজকে এখানে কাজ করতেছি, আগামীকালকে আমাদের ছোট ভাতগাঁও ভাতগাঁও শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে একটি কবরস্থান আছে, সেখানে যাব। আপনারা আপনাদের আগেই বলে রাখলাম। আসলে এখানে আমরা একটু বলতেছি যে কাজটি অতি তাড়াতাড়ি করতে হবে, বেশি সময় নেওয়া যাবে না, কারণ অনেক রোদ। এই রোদের মধ্যে বেশিক্ষণ থাকলে হয়তো গরম লাগবে, তার জন্যই আমরা কাজটি অতি দ্রুত করার চেষ্টা করতেছি। আপনাদের মাঝে আমরা আমরা উপস্থিত হয়েছি। এখন আমরা এই কবরস্থানের পাশে একটি স্থানীয় ভাইয়ের একটি সাক্ষাৎকার নিব। আসলে এই জঙ্গলগুলো থাকাতে কি কি সমস্যা এবং কি কি কেমন হচ্ছে কাজটি, এই সাক্ষাৎকার নিব আমার স্থানীয় এক ভাইয়ের কাছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমরা তেরো মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এরকম সমাজসেবামূলক কাজ করে থাকি। আসলে আজকে আমরা এখানে কবরস্থান পরিষ্কার, জঙ্গল পরিষ্কার করতে আসছি। আসলে এই কাজটি করাতে কতটুকু ভালো মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ অনেকবার আলহামদুলিল্লাহ বললেও শেষ হবে না যে এত সুন্দর ভালো কাজ সমাজসেবা ফাউন্ডেশন এত ভালো কাজ করতেছে, রাস্তাঘাট মেরামত, তারপরে যে কবরস্থান পরিষ্কার করে দিচ্ছে। এটা অনেক বড় কবরস্থান এবং অনেক পুরাতন কবরস্থান, যেটা এর আগেও কেউ তারা পারিবারিকভাবে পরিষ্কার করে দেয়, কিন্তু এ প্রথম মনে হয় যে এর সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে হচ্ছে পরিষ্কার করে দিচ্ছে। খুবই সুন্দর, খুবই ভালো। আর এই সময় যে ব্যস্ততা সময়, তার মধ্যে যে সমাজসেবা ফাউন্ডেশন এ তাদের যুবকদেরকে নিয়ে এত ভালো কাজ করতেছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এরকম কাজ আরও ভালো ভালো করুক, আর অনুপ্রেরণা যোগাবো অবশ্যই। আর আমি সমাজসেবা ফাউন্ডেশনের সফলতা কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। ভাইটি চমৎকার কথা বলছে। সাক্ষাৎকারের পরে আমরা আবার কাজে ফিরে আসলাম। আপনারা দেখতেছেন কাজ চলতেছে। ইতিমধ্যে কাজটি প্রায় শেষের দিক চলে আসছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই কাজটি শেষ হয়ে যাবে। আপনারা দেখতেছেন আর অল্প কিছু কাজ আছে। এই কাজটি করলেই আমরা আজকে কাজটি এখানে সমাপ্ত করব। আপনারা দেখতেছেন সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজগুলো করা হয়। তাই আপনারা আপনারা যে যেখান থেকেই দেখতেছেন কাজটি, আপনারা আপনাদের এলাকায় যদি এরকম কাজ, সমাজসেবামূলক কাজ থাকে, আপনারা আপনারা আমাদের এই ভিডিও এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমরা যে কমেন্টের মাধ্যমে জানাবেন আমরা যাই সেখানে কাজটি করতে পারি। এবং সেই সাথে আপনাদের জানাইতেছি যে আপনারা বলবেন আমাদের কমেন্টের মাধ্যমে। কারণটা হলো যে বললে হয়তো আমরা জানতে পারবো, তাইলে হয়তো ওইখানে যাই এই কাজটি করে দিতে পারবো। আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আবারও বলি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। সেই সাথে আপনার আরও যে ফ্রেন্ড আছে তাদেরকেও বলবেন যে এরকম একটি সমাজসেবা ফাউন্ডেশন আছে, এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার দিয়েন, তাহলে হয়তো অনেক তাদের কাজকর্মগুলো দেখা যাবে। কারণ আপনাদের বলাতেই আমাদের হলো প্রচার, প্রসার প্রচার। আপনারা দেখতেছেন জঙ্গল স্থানে এক ভাবি নিয়ে যাচ্ছে, এখানে এক ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, করছে কাজটি ভালো, তিনিও একটু আসে করতেছেন। হয়তো তিনি তো পুরোটাই করবেন না, হয়তো একটু অল্প একটু করে চলে যাবেন। এটা আসলে তিনি তার মন মানসিকতা থেকে আসে করতেছে যে আমাদের সঙ্গে একটু সঙ্গ দিচ্ছে অল্প একটু। এবং এখানে আর একজন দেখা যাচ্ছে আমাদের টিমের বাইরে জাহাঙ্গীর ভাই, এখানকারই স্থানীয়, তিনিও বলতেছে যে আমিও একটু করি, আসলে কাজটি ভালো লাগতেছে। তো আমাদের সঙ্গে উনিও হয়তো দুই চার মিনিট একটু করতেছে, পুরো কাজ তো আর করবে না, কিন্তু ওনার যতটুকু পারে আর কি আসে করতেছে। তাই আমরা এখন দেখতেছেন যে কবরস্থানের পাশেই প্রায় কাজ শেষের দিকে, শেষ হয়ে যাবে। তাই শেষ হওয়ার আগে আমরা এক ভাইয়ের সাক্ষাৎকার নিব, তিনি এখানকারই স্থানীয়। আসলে কাজটি করাতে কেমন কেমন হয়েছে সেই ব্যাপারে সেই ভাইটি একটি সাক্ষাৎকার দিবেন। আপনারা এখন সেই ভাইয়ের একটি সাক্ষাৎকার শুনবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
এই যে আমরা তেরো মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই যে এরকম সমাজসেবামূলক কাজ করে থাকি। আসলে এই যে আজকে আমরা এই কবরস্থানটা পরিষ্কার করতেছি, আসলে এই কাজটা করাতে কবরস্থানটা কেমন অনুভূতি বা কেমন হচ্ছে?
খুবই ভালো হচ্ছে এটা। আল্লাহ পরকালে এটা আপনারা যারা করছে, যারা করছে আর যারা করবে, তারা ইয়া দিচ্ছে, তারা জান্নাতবাসী হবে। গোরস্থানের কাজ করা খুবই ভালো, এই পরিষ্কার পরিশ্রম থোয়া অনেক ভালো আর কি।
জি জি,
ওই আই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া তো হাজার হাজার করব।
আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ।
আমরা এক ভাইয়ের সাক্ষাৎকারের পরে আবার ফিরে আসলাম।
ভাইয়ের সাক্ষাৎকারের পরে আমরা আবার ফিরে আসলাম। আপনারা দেখতেছেন কাজ অলরেডি শেষ।
আপনারা দেখতেছেন সাক্ষাৎকার নিতে নিতে আমাদের কাজটি শেষ।
এখন আপনারা কাজটি করার পরে সেই কবরস্থানটি কেমন দেখাচ্ছে আপনারা দেখতেছেন।
পুরো কবরস্থানটি দেখানো হবে এখন। আপনারা দেখতেছেন যে কত বড় একটা কবরস্থান।
জঙ্গল পরিষ্কারের পরে এখন কবরস্থানটি অনেক সুন্দর দেখা যাচ্ছে, হয়তো আপনারাও দেখতে পারতেছেন আসলে কেমন দেখা যাচ্ছে।
আসলে এটা অনেক বড়। আমাদের পাঁচ নম্বর সুন্দরপুর ইউনিয়নের মধ্যে এটি সর্বোচ্চ বড় কবরস্থান। আপনারা দেখতেছেন যে কবর দেখা যাচ্ছে।
আসলে জঙ্গল পরিষ্কার থাকলে কবরস্থান দেখতে ভালোই লাগে। আপনারা তো সেইভাবেই দেখা পাচ্ছেন যে কবরস্থানটি এখন সেই সুন্দর লাগতেছে।
তাই যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা
আজকে কাজ আমাদের এখানেই শেষ। তার আগে একটু এই যে স্কুলের সাইডে একটু জঙ্গল ছিল, তো ওইটুকু একটু পরিষ্কার করে দিচ্ছি যাতে এখানেও ময়লা না থাকে।
করবেন, যাতে করে আমরা ভবিষ্যতে আরও ভালো ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি।
এই যে আপনারা দেখা পাচ্ছেন ইতিমধ্যে কাজ আমাদের শেষ।
দেখতেছেন
এই শেষের সময়ে আমরা দুটি টাওয়ার দেখা পাচ্ছেন।
পাশে দুটি টাওয়ার।
শেষ সময়ে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পুরো টিম আপনাদের সামনে হয়তো বা আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের বিষয় নিয়ে একটু কথা বলবো।
আসলে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আজকের কাজটি এখানেই সমাপ্ত, কিন্তু সমাপ্তর আগে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের সকল সদস্য সদস্য মিলে আমরা আপনাদের
আপনারা মনোযোগ দিয়ে সেই কথাগুলো।
আসসালামু আলাইকুম ভিউজ, যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, আজকে আমাদের এই যে তেরো মাইল গড়িয়া হইতে ভাতগাঁও শিক্ষানিকেতনের পাশেই যে আমাদের একটা বিশাল বড় একটা কবরস্থান হয়েছে, এখানে আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা অনেকজনে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সব সদস্যগণে এখানে আমরা কাজ করছি, দেখলেন। তো আপনারা সবাই আমাদের জন্য সাপোর্ট সাপোর্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন এবং শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এই কাজগুলা করতে আমরা উৎসাহ পাবো। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এরকম ভালো ভালো কাজ যেন করতে পারি। প্রিয় দর্শক, তো আপনারা সবাই ভালো থাকবেন এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কথাটা গেলে সে এখন কথাটা এখন গেলে।